আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে বর্তমানে তিনটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং পদ ক্যাটাগরি রয়েছে ৮৮, ০১ + ০২ এবং মোট পদের সংখ্যা রয়েছে ৮৯৭ জন, ১৪ জন প্লাস ২ জন। একাধারে পরবর্তী আবেদনের শেষ তারিখগুলো এখানে দেওয়া রয়েছে। দেখুন, ১০ই সেপ্টেম্বর একটি শেষ হতে চলেছে এবং একটি শেষ হতে চলেছে ২১শে সেপ্টেম্বর এবং আরেকটি শেষ হতে চলেছে ৩০শে সেপ্টেম্বর ২০২৫-এ। এটাতে রয়েছে ৩০ দিন বাকি। আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এ এই অসাধারণ সার্কুলারের বেশ কিছু পদের সংখ্যা এখানে দেওয়া রয়েছে। এগুলো আপনারা একটিবার দেখে নেবেন। এখানে দেখুন, সর্বমোট ৮৮টি ক্যাটাগরি রয়েছে এবং সেই সবগুলোতেই বেশ কিছু পদে চাকরি দেওয়া হবে। এখানে উল্লেখ করে বলেছেন কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে ৩০শে সেপ্টেম্বরের মধ্যে এই চাকরিগুলোতে আবেদনের কার্যক্রম শেষ করতে হবে এবং বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা সহ আবেদন ফর্মের জন্য ভিজিট করুন www.army.mil.bd এই অফিসিয়াল ওয়েবসাইটে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একটিবার ভালো করে দেখে নেবেন এই ক্যাটাগরিগুলো এবং কি কি যোগ্যতা লাগবে তার বিস্তারিত। এগুলো আমি যদি আপনাদের বলে দিই তাহলে অনেক সময় লেগে যাবে। আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে পদের নামগুলো দেখে নিতে পারেন এবং আপনার জন্য কোন পদটি ভালো হবে সেটি বাছাই করে ফেলতে পারেন। এবং এই ম্যাক্সিমাম পদগুলোতেই আপনি এসএসসি এবং এইচএসসি পাশ করেই আবেদন করতে পারবেন। তাই অবশ্যই এটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে। আমি চাই এটি আপনি কোনোভাবেই মিস করবেন না। সেই সাথে এখানে আবেদনের সকল তথ্য দেওয়া রয়েছে, আপনারা চাইলে আবেদনটি নিজে নিজেই করে ফেলতে পারেন আপনার হাতে থাকা মুঠোফোন দিয়ে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, দেরি না করে এক্ষুনি ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানেই আপনি আবেদনের সকল তথ্য এবং ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটি পূরণ করার মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন সামান্য কিছু আবেদন ফি জমা দিয়ে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করবেন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।